সকালে ঘুম থেকে উঠেই শুধু মনে হয় এই শীতল বাতাসটা সারাদিন পেতাম, এই ঠান্ডা আবহাওয়াটা সারাদিন থাকতো, তাহলে কতই না শান্তি লাগতো। যাই হোক, বৃষ্টি বর্ষার পরে অবশেষে আজ দুই দিন হয়েছে একটু রোদ এর মুখ চোখে দেখছি আর কি কোনো মতে। এতদিন তো বৃষ্টির জন্য কোনো কিছুই করতে পারতাম না ঠিক মতো, কারণ দিন রাত সবসময়ই বৃষ্টি হতো। তা এরম ঝলমলে আকাশ দেখতে পেয়ে না আসলে খুব শান্তি লাগলো। আমি বেলকনিতে যেয়ে আমার গাছগুলো চেক করছিলাম, তা দেখলাম গাছের গোড়ার যে পানি মানে ভেজা ভেজা ভাব ছিল সেটা অনেকটাই কাটিয়ে গেছে, কারণ গত দুই দিন তো বৃষ্টি হয়নি, ভালো রোদ উঠছে, এই জন্য টেনে গেছে। আর বৃষ্টিতে পটলগুলো নিয়ে আসছিল কিন্তু পচে গেছিলো, যে কারণে পটলগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, যে পচাটা ওইটা দিলে আবার নতুনভাবে সার তৈরি হবে আর কি, সেজন্য।
কিন্তু ঘরে নাস্তা করার মতো কোনো কিছুই ছিল না। আমার তো দেখেই মাথায় বাস, এখন কি করব। তাই তাড়াতাড়ি কোনো রকম মুসুরির ডাল আর মুগের ডাল নিয়ে বসে পড়লাম। ডাল রান্না করার আগে সব সময় যদি সময় পান তাহলে এরকম চেষ্টা করবেন কিছুটা শুকনো খোলায় মুসুরি আর মুগের ডাল টেলে নেওয়ার জন্য। তাহলে দেখবেন আপনি স্বাভাবিকভাবে যে ডালটা রান্না করেন তার থেকে এই ডালটার স্বাদ হাজার গুণ বেড়ে গেছে। ওটা সে খাঁটি বা হাইব্রিড যে জাতেরই হোক না কেন, কারণ আমার মুগের ডালটা ছিল কিন্তু হাইব্রিড জাতের। যাক, আমি ভালো করে টেলে নেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন পানি দিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে এটা ধুয়ে নেব আর কি। ধুয়ে নেওয়ার পরে আমি স্বাভাবিকভাবে ডাল যেভাবে রান্না করে আমিও ঠিক সেমভাবেই রান্না করব, লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়ে। কারণ একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা ঘরে গৃহিণী যারা আছি এদের সকালবেলার নাস্তা তৈরি করতে কিন্তু অনেক প্যারা থাকে। কিন্তু আমার না ঘরে মাঝে মাঝে মানে আগের দিনের তরকারি বা ভাত যদি থাকে তাহলে কিছুটা হলেও একটু শান্তি লাগে, অল্প নাস্তা বানালে হয়ে যায় আর বাকিটা ওইটা দিয়ে চালিয়ে দেওয়া যায় এমন। কিন্তু যখন কিছুই থাকে না তখন কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কার কেমন কি লাগে আমি জানি না, কিন্তু আমার কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আর এদিকে নাস্তা খাবারের খুব দ্রুত করার জন্য তাড়াহুড়ো থাকে, ওইদিকে হচ্ছে মেয়েটাও সকালবেলা ওঠে, তারও ব্যবস্থা করতে হয়, গড়ে সরে পুরো মানে বিপদে পড়ে যেতে হয়।
যে কারণে আমি সবসময় চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে কিছু করার থাকে না আর কি, একটু বিপদে পড়তেই হয়। আর ঘরের বউরা একটু ঝামেলায় পড়বে না সেটা কি কখনো হতে পারে বলুন তো। যাই হোক, আমি কিন্তু এভাবে ডাল চচ্চড়ি করি, মানে এমার্জেন্সি যখন লাগে।
এটা খেতে এতটা অসাধারণ লাগে। আর আমি যেহেতু কাঁচা ঝাল খাই, তা কয়েকটা চিড়ে দিয়েছিলাম, তারপরে খেয়ে দেখলাম যে না একটু কম আছে, মানে আমার মন মতো আর কি হয়নি, যে কারণে আর এক আরও কয়টা কাঁচামরিচ আমি দেখতেই পাচ্ছেন বেটে শিলপাটায় বেটে আমি দিচ্ছি, কারণ আমি সবসময় বাটা মশলা খাই, যে কারণে আমার রান্নাটা অনেক অনেক ভালো হয়, মানে স্বাদটা ভালো আসে। আর ডাল রান্না করার সময় বিশেষ করে মুসুরি বা মুগ রান্না করার সময় যদি আমি চচ্চড়ি টাইপের খাওয়া হয়, তাহলে আমি সবসময় চেষ্টা করি শেষের দিকে একটু সরিষার তেল দেওয়ার। এতে কি করে ফ্লেভারটা এত সুন্দর আসে, মানে মানে যারা ব্যবহার না করে তারা তো বুঝতেই পারবে না। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়াও পছন্দ করে। আর কড়াই অন্যটা দিয়ে আমি বাগারটা দিয়ে নেবো আর কি, ভাবলাম অন্য একটা কড়াইতেই দিই বাগারটা, কারণ বাগার দেওয়ার সময় আসলে এত বেশি ছিল না আমার কাছে। তারপরেও আমি চেষ্টা করছিলাম সময়ের ভিতরে খুব দ্রুতভাবে কাজটা সারার, কারণ সকালের প্যারাটা যেতে পারলে দুপুরে আমি আমার মতো করে গুছিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু সকালের তাড়াহুড়োটা না অনেক বেশি লাগে, যে কারণে আরও মানে এমন একটা সমস্যা, মানে মাঝে মাঝে এমন মনে হয় যে সকালে কেন খেতে হয়, এটাই আমার কাছে মানে বিরক্তিকর লাগে আর কি। আপুরা এই পর্যন্ত আমার ভিডিও যে যে দেখেছেন আর কি, তা আপনাদের কোথাও যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইক, আপনার ছোট্ট একটু মানে সাপোর্ট করা জিনিসটা আমাকে অনেক অনেক দূর যেতে উৎসাহিত বোধ করবে। কারণ আপনি যদি আমার পরিবারের সদস্য হন, আমি সবসময় চেষ্টা করব যে আমার পরিবার সবাইকে ভালোবাসা দেওয়ার আর কি। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছোট বোনের কথায় প্লিজ রাগ করবেন না, আবদার করে বসি আর কি। আমি কিন্তু ডাল বাগার দেওয়ার সময় শুধু রসুন বা শুধু পেঁয়াজ দিই না, অল্প একটু রসুন, অল্প একটু পেঁয়াজ আর দারচিনি আর আস্ত জিরা ফোড়ন দিই, দিয়েই কিন্তু এটা দিই। এতে এতটা মজা হয় তা কি বলবো। আর বাগার দেওয়ার পরে সব সময় চেষ্টা করবেন ডালের যে মানে ঢাকনাটা আছে সেটা দিয়ে সাথে সাথে ঢেকে ফেলার, তাহলে দেখবেন গন্ধটা খুব সুন্দরভাবে মিশে গেছে। কিন্তু আপনি যদি খোলামেলা রাখেন বেশিক্ষণ, তাহলে ওই গন্ধটা না উড়ে যায়, মানে কমে যায়। এজন্য দেওয়ার সাথে সাথে চেষ্টা করবেন হচ্ছে ঢাকার।
আজকে আমার ভয়েস ওভার করতে সত্যিই অনেক কষ্ট হচ্ছে, কেন তা জানি না। আর গতদিন ভিডিও দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনাদের এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট পাই আমি, একটা দিন যদি ভিডিও না দিই তা আমার কাছে মনে হয় কি না কি হয়ে গেল। যাই হোক, ব্যস্ততার কারণে, বিভিন্ন সমস্যার কারণে গতদিন আর ভিডিও দিতে পারিনি।
সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি যেহেতু ডেইলি ব্লগের ভিডিও করি, মানে প্রত্যেক দিনের কী কী কাজকর্ম সব কিছু নিয়েই থাকে।
কারণ ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যেখানেই আপনি কাজ করেন না কেন, একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন আপনি যেখানেই যেভাবেই কাজ করুন না কেন রেগুলেটি রেগুলার না হলে কোথাও কোনো লাভ নেই। আপনাকে ধৈর্য ধরে অবশ্যই অবশ্যই রেগুলার হতে হবে, তারপরে না সফলতা আসবে, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু <laughs> ডালটা রান্না করেই ফেলেছি। ডালটা রান্না কিন্তু করেই ফেলেছি। আর বাঙালির মনে ডাল আর আলু ভর্তা এমন একটা খাবারের নাম, মানে যে যেখানেই থাকুক না কেন, যতদিনই বিদেশে যত আপনি ভালো খাবারই দেন না কেন, বাড়ি এসে ডাল আলু ভর্তা খেলেও মনে হয় অন্যরকম একটা শান্তি কাজ করে। নিজের ঘরে শুয়ে ডাল আলু ভর্তা খেয়ে থাকাও যে কত শান্তি, তা বলা যখন কেউ বিদেশে যায় বা প্রবাসে যায় তখন কিন্তু সেই বুঝতে পারে, তাই না? মানে এটা আমাদের বাঙালির সাথে এমনভাবে জড়িয়ে আছে। কিন্তু বিদেশিদের কথা আলাদা, কিন্তু আমরা বাঙালি কিন্তু মাছ, ভাত, ডাল, আলু ভর্তা এগুলো ছাড়া কেন যেন ভাবতেই পারি না। আমি তো কখনো ভাবতেই পারি না, হ্যাঁ, যে এগুলো ছাড়া অন্য কিছু খেয়ে আমাকে থাকতে হবে। যত যাই হয়ে যাক না কেন আমার এগুলো লাগবেই। যাক, আমি তো এমনি ঝালখোর মানুষ, যারা আমার ভিডিও বা ব্লগ দেখেন তারা তো ভালো করেই জানেন। তা দেখতেই পাচ্ছেন আমি শুকনো মরিচ কয়েকটা আছে তেলে ভেজে নিয়েছি। ভেজে এই যে গ্লাসের পিছন দিয়ে সুন্দরভাবে ডলে নিচ্ছি, কারণ আমার এই যে ভর্তা মাখানোর যে বাটনাটা এখানে ওই কাঠ, এই মানে কি বলে এটাকে, এই যে থালা মতো যেটা থাকে আর কি, এর সাথে ওই কাঠের ওই বাটনাটা ছিল না, যে কারণে আমি গ্লাস দিয়ে আপাতত চালাই দিই, কারণ এটাই সুন্দর পাইছিলাম। ওর সাথে কাঠের যেহেতু ওই ঢাকনি মানে ওই যে প্রেশার ওইটা ছিল না চাপ দেওয়ার, যে কারণে আমি গ্লাস দিয়েই সবসময় চেষ্টা করি যে নেই তাতে কি হয়েছে, অপশন তো নিজেরা খুঁজে নিলেই হয়ে যায়, তাই না? তা আমি এভাবেই করি গ্লাস দিয়ে। আর যেহেতু আলু গরম ছিল, ভাতের ভিতরে ছিল, দেখতেই পেলেন যে আলুর সাথে ভাত লাগানো আছে। এটাই কিন্তু আমাদের অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারদের রূপ, যে যেখানে ভাতের ভিতর দিয়ে আমরা আলু সেদ্ধ করি, অথচ দেখেন ভিডিওতে কত চকচকে কত কিছু দেখানো দেখানো হয়, মানে সব থেকে বেস্টটাই কিন্তু দেখানো হয়, কিন্তু বাস্তবে কিন্তু সবাই প্রায় একই রকম। কারণ ভাতের ভিতরে আলু দিয়ে সেদ্ধ করলে সেই আলুর গায়ে তো একটা দুইটা ভাত লেগে থাকবে, এটাই স্বাভাবিক। তাই আমারও ছিল আর কি। তা শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে, আমি পেঁয়াজটা কিন্তু কাঁচাই দিয়েছি, মোটেও তেলে দেয়নি। আর লবণ দিয়ে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি আলু ভর্তা মেখে নিয়েছি। আলু ভর্তা ডাল সকালের নাস্তাটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। তো আমি আবার একটু টেস্ট করে দেখছিলাম যে হচ্ছে ঝাল লবণ ঠিক আছে কি না, কারণ ঝাল লবণ ঠিক না থাকলে না আমার কিছুতেই ভালো লাগে না। তা খেয়ে দেখলাম একটু লবণ কম আছে, তাই আরেকটু লবণ দিয়ে নিলাম। আর ভর্তা কখনো হাত ছাড়া ভালোভাবে মনে হয় স্বাদ হয় না, কি আপুরা ভুল বলেছি বলেন তো? হাতের যত ব্যবহার করবেন দেখবেন রান্না বলেন ভর্তা বলেন ততটাই মজা হবে, বিশেষ করে ভর্তা হাত দিয়ে না মাখালে কোনো টেস্ট নাই, যত আপনি হাত দিয়ে যেভাবে মাখাই পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওটা শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। তা আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।